সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের Raozan উপজেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি যানবাহন একেবারে ভাঙচুর অবস্থায় রয়েছে। এখানে কিছুক্ষণ আগে বিএনপির দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর জের ধরে একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং কয়েকটি মোটর সাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে বলি, রাউজানের পরিস্থিতি এখন একেবারেই থমথমে বলা যায়। দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে কয়েকটি মোটরসাইকেল এখানে জ্বলছে। এটি বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের জের ধরে দুটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। দর্শক, আমরা যেমনটাই জানতে পেরেছি, বিএনপির কেন্দ্রীয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং গোলাম আকবর খন্দকার সমর্থকদের পৃথক দুটি কর্মসূচি ছিল। প্রথমে আমরা যেটা জানতে পেরেছি, এখানে কিন্তু রাউজানে আজকে দুটি কর্মসূচি ছিল। একটি হচ্ছে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মোটর সমর্থনে, অর্থাৎ আগামী 9 আগস্ট তাদের যে কর্মসূচি রয়েছে গণসমাবেশ, সেটিকে কেন্দ্র করে একটি মোটর শোভাযাত্রা বের করা হয়। অপরদিকে এখানে কিন্তু গিয়াসউদ্দিন গোলাম আকবর খন্দকারের অনুসারীদের আজকে একটি জিয়ারতের কর্মসূচি ছিল। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা এখানে Chittagong উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, Raozan উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদ এর প্রতি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত গোলাম, সাবেক সংসদ সদস্য Chittagong উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার শ্রদ্ধা নিবেদন করার জন্য যাচ্ছিলেন এবং একই সঙ্গে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের একটি মোটরসাইকেল শোভাযাত্রা ছিল। আগামী তার 9 তারিখ তাদের একটি কর্মসূচি ছিল। দুই পক্ষ যখন মুখোমুখি অবস্থান হয়, এর মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের পরিস্থিতিতে দুপক্ষের অনেক নেতাকর্মী আহত হয়েছে বলে আমরা জানতে পারছি। কিছুক্ষণ আগে আমাদেরকে নিশ্চিত করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা গোলাম আকবর খন্দকারও নাকি আহত হয়েছেন, এমন একটা তথ্য আমরা জানতে পেরেছি। তবে এখনো পর্যন্ত কোনো সূত্র থেকে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা যেটা লক্ষ্য করেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। র্যাব, পুলিশ এবং বিভিন্ন সংস্থার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা উপস্থিত হয়েছেন। তারা পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আনলেও কিন্তু এই এলাকায় কিন্তু এখনো পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে। দেখতে পাচ্ছেন, এটি ধারণা করা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতা গোলাম আকবর খন্দকারের গাড়ি। এই গাড়ির সাথে কয়েকটি মোটরসাইকেলও ছিল, গাড়ি বহর ছিল তাদের। বেশ কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে।
এসে এটা দেখেছি আমরা এখানে কিছুক্ষণ পর পর এখানে মোটরসাইকেলের যে চাকাগুলো রয়েছে সেগুলো আসলে ব্লাস্ট হচ্ছে। একই সঙ্গে মোটরসাইকেল একেবারে জ্বলে ছারখার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এটি একটি গাড়ি, এই গাড়িটি কিন্তু গোলাম আকবর খন্দকারের, অর্থাৎ এটি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক রাষ্ট্রদূত, সাবেক সংসদ সদস্য এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের গাড়ি বলে ধারণা করা হচ্ছে। তারা উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, Raozan উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারত করার জন্য, শ্রদ্ধা নিবেদন করার জন্য যাচ্ছিলেন। একই সঙ্গে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা তারা এখানে একটি মোটর শোভাযাত্রা বের করেছিল। এরপর তারা উভয় পক্ষ কিন্তু মুখোমুখি অবস্থানে যায়। এরপর ঘটে হামলা, পাল্টা হামলার ঘটনা, ঘটে সংঘর্ষের ঘটনা। বেশ কয়েকটি গাড়ি এখানে কিন্তু একেবারে জ্বালিয়ে দেওয়া হয়, কয়েকটি ভাঙচুর করা হয়, বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন বলে আমরা জানতে পারছি। তবে এখনও পর্যন্ত কারো নাম ঠিকানা আমরা নিশ্চিত হতে পারিনি। দর্শক যারা দেখছেন সবাইকে আবারও বলছি, এটি কিন্তু চট্টগ্রামের Raozan উপজেলার Raozan পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সত্তরঘাটা এলাকায়, অর্থাৎ দেশের যে একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী রয়েছে, তার হালদা নদীর উপর একটি সেতু রয়েছে। সেই সেতুর স্বল্প দূরত্বে কিন্তু অল্প দূরত্বে কিন্তু এই ঘটনা, সংঘর্ষের ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা আসছেন এখানে, তারা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিলেও এখনো পর্যন্ত তারা দুপক্ষ এখান থেকে ঘটনাস্থল ত্যাগ করলেও কিন্তু এখনো পর্যন্ত এই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক দেখতেই পাচ্ছেন গাড়িটি এমনভাবে ভাঙা হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে গাড়িটি হামলা চালানো হয়েছে সেই গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। এখানে গাড়িটির আর অবশিষ্ট কোনো অংশ নেই। আমরা ভেতরের অংশ একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গাড়িটি অনে রয়েছে এখনো পর্যন্ত। দেখতেই পাচ্ছেন একেবারে কাঁচ গ্লাসগুলো একেবারে ভেঙে গেছে, যে চানরূপ সেটিও কিন্তু সেটির গ্লাস থেকে শুরু করে গাড়ির কাঁচ, দরজা এবং জানলা সবকিছু কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে। গাড়িটা একেবারেই দুমড়ে মুচড়ে গেছে অনেকটাই, সেটাই আমরা দেখেছি। আমরা যখন এখানে আসছি আসলে দুই পক্ষের মুখোমুখি অবস্থান দেখেছি। এরপরেই কিন্তু দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসলে তারা উভয় পক্ষ ঘটনাস্থল ত্যাগ করে চলে যান। দর্শক, দৈনিক আজাদির লাইভে যারা সম্পৃক্ত হয়েছেন তাদেরকে আমরা Raozan সহ চট্টগ্রামের প্রতিটি ঘটনাকে গুরুত্বের সাথে দেখানোর চেষ্টা করি। এখন রাউজানের আজকে যেই ঘটনা, এখানে কিন্তু বিএনপির দুপক্ষের সংঘর্ষ, হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটে। বেশ কয়েকজন, উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন, সেটাই আমরা দেখেছি। আমরা সেই রাউজানের সত্তারঘাট এলাকা থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বিএনপির কেন্দ্রীয় নেতা গোলাম আকবর খন্দকারের কয়েকজন অনুসারী এখানে তারা এসেছেন। আমরা একটু একজন তার অনুসারী একজনের সঙ্গে কথা বলতে চাই। আমরা দৈনিক আজাদির লাইভে আছি, একটু জানাবেন ঘটনা কি ঘটেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আসলে আপনারা যে সাক্ষাৎকার নিতে আসছেন, সমস্ত রাউজানবাসী আজকে দেখেছেন। আমি জেলা স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি। বিগত 17টি বছর গ্রামের বাড়িতে থাকতে পারি নাই, জেল জুলুম ইভেন কি শহরের অঞ্চলেও থাকতে পারি নাই। আজকে আমার নেতা Raozan উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মহিউদ্দিন আহমদ গত কয়েকদিন আগে উনি মৃত্যুবরণ করেছেন। আজকে ওনার জিয়ারতের জন্য, জিয়ারত করার জন্য আমরা চট্টগ্রাম উত্তর জেলার নেতৃবৃন্দ এবং আমার প্রিয় নেতা গোলাম আকবর খন্দকার সহ আমাদের কর্মী বাহিনী নিয়ে যখন আমরা জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন এক শ্রেণীর দুষ্কৃতিকারী যারা অতীতে আওয়ামী লীগের সাথে ছিল, আজকে আমি প্রকাশ্য বলতে চাই, কোনো দ্বিধা নাই আমার, কারণ রাজপথে সংগ্রাম করেছি আমরা, শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি আমরা, ত্যাগ করেছি আমরা, গ্রামের বাড়িতে যেতে পারি নাই আমরা। আমাদের গ্রামের বাড়িতে আমার আম্মা সহ সবাইকে হামলা করেছে অনেকবার। আজকে খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে, আমরা আজকে এত কষ্ট স্বীকার করে রাজনীতি করে আজকে আমরা একজন বিগত আমাদের যার হাতে আমরা রাজনীতি শিখেছি জনাব মহিউদ্দিন আহমদের কবরে জিয়ারত করতে যেতে পারতেছি না। আমি আজকে আপনাদের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে ন্যাক্কারজনক হামলা, বিশেষ করে আমার নেতার উপর যে গোলাম আকবর খন্দকার খুব বেশি ইনজুরি, আমাদের অনেক নেতাকর্মী, প্রায় শখাধিক নেতাকর্মী মর্মান্তিকভাবে আহত। আমি নিজেও কথা বলতে পারতেছি না, আমার মাথা হোক স্টিকের লাঠি, এবং অনেক গাড়ি তারা বশীভূত করেছে, অনেক গাড়ি নিয়ে গেছে। আপনারা বলেন, রাজনীতি আর সন্ত্রাস কি এক জিনিস কিনা? রাজনীতি সন্ত্রাস এক জিনিস।
আচ্ছা, আপনাদের কতজন আহত হয়েছেন?
আমরা প্রায় শতাধিকের কাছাকাছি আহত, শতাধিক।
প্লিজ কথা আমি বলি, বেশ কিছু আমি অগণিত এখনো পর্যন্ত সঠিক তথ্য আপনাদেরকে দিতে পারছি না, যেহেতু আমি যখন আপনাদের সাথে লাইভে কথা বলছি আমি আপনাদেরকে জাস্টিস না করে কখনো বলবো না। তবে বেশ কিছু মোটরসাইকেল চুরি করে নিয়ে গেছে এবং কয়েকটা মোটরসাইকেল এবং গোলাম আকবর খন্দকারের গাড়ি আপনারা নিজে সিনিয়র নেতার মধ্যে গোলাম আকবর খন্দকার গুরুতর আহত, আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সভাপতি, উত্তর জেলা যুব দলের সভাপতি আহত।
কতজন সিনিয়র নেতা আহত হয়েছেন?
আমি তো আছি আপনাদের সামনে, আমি জেলা স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি।
গোলাম আকবর খন্দকার সাহেবকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
Chittagong মেডিকেলে একটা ক্লিনিকে নেওয়া যাওয়া হয়েছে, আমি এখনো জানি না, কারণ আপনারা দেখতেছেন যে আমরা খুবই ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় আছি। আমরা কোন কর্মী রাখেন একটু আরেকটু কথা বলি প্লিজ, আরেকটু কথা বলি।
ধন্যবাদ আপনাকে। যেমনটা তিনি আচ্ছা,
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, রাউজানে আমরা শান্তি এবং সৌহার্দ্যপূর্ণ আচরণের জন্য চাইতেছি বারবার। আমার নেতা সহিংস কোনো কর্মসূচি কিংবা কোনো জাস্ট জিয়ারতের উদ্দেশ্যে আজকে যাওয়া, এই ন্যাক্কারজনক হামলা, আমি জনাব তারেক রহমান সহ কেন্দ্রীয় হাইকমান্ডকে অনুরোধ করব, বিএনপি রাজনীতি করে আমরা কি অপরাধ করেছি? বিএনপি রাজনীতি করে আমরা ত্যাগ করে কি অপরাধ করেছি? বিএনপি রাজনীতি করে বাড়ি ছাড়া হয়েছি, মামলা হয়েছে, জুলুমের শিকার হয়েছি, আমরা কি অপরাধ করেছি? আজকে কেন আমাদের কর্মী ভাইরা এখনো বুঝতে পারছেন এখন কতজন কর্মী নিখোঁজ হয়েছে, আহত হয়েছে? আপনাদেরকে সঠিক সংখ্যা আমরা পরে জানাবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসলে তিনি যেমনটাই জানিয়েছিলেন, বিএনপির উত্তর জেলা বিএনপি নেতা গোলাম আকবর খন্দকার তিনি গুরুতর আহত হয়েছেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। একই সঙ্গে কয়েকজন সিনিয়র বিএনপির নেতৃবৃন্দ আহত হয়েছেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তাছাড়া বিএনপির তাদের অনুসারীদের অর্থাৎ গোলাম আকবর খন্দকারের অনুসারীদের শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন বলে তারা দাবি করেছেন। তারা এই মুহূর্তে সত্তরঘাট এলাকায় অবস্থান করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। এখানে মোটরসাইকেলগুলো চালিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে একটি গাড়িতে কিন্তু হামলা করা হয়েছে, সেটা আমরা দেখেছি। দুপক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা, এরপর কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে, কিন্তু এরপরে কিন্তু এখানে থমথমে অবস্থা বিরাজ করছে। আমরা যেটা লক্ষ্য করেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনার পর পরে তারা ঘটনাস্থলে আসার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে। এছাড়া এখানে কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি, Raozan fire service and civil defence স্টেশনের কর্মীরাও কিন্তু এসেছেন তারা, সেটা আমরা দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু র্যাবের চৌকস একটি টিম এবং Raozan থানা পুলিশের একটি টিম আলাদা আলাদা স্থানে তারা কিন্তু অবস্থান করছেন। মোটামুটি বলা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে পুরো এলাকা। তারপরও তাদের যে ঘটনাটি সংঘটিত হয়েছে, দুপক্ষের সংঘর্ষের ঘটনা, এটি কিন্তু এখানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আমরা এখানে শুরুতেই যেটা দেখেছি, কিন্তু দুপক্ষ যখন এখানে মুখোমুখি হয়, এরপর মোটামুটি হামলার ঘটনা, পাল্টা হামলার ঘটনা, এরপর সংঘর্ষের ঘটনা ঘটতে দেখা যায়। পরবর্তীতে কিন্তু একটি গাড়ি ভাঙচুর করা হয়, বেশ কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে, যেটা আমরা আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখিয়েছি। এরপর এখানে বিএনপির গোলাম আকবর খন্দকারের অনুসারীরা তারা এখানে এসেছেন। একই সঙ্গে বাকি আরও বেশ কয়েকজন বিভিন্ন হাসপাতালে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি ফায়ার সার্ভিসের কর্মীরা গাড়িতে যে আগুন জ্বলছে সে আগুন নির্বাপনের জন্য তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছেন, সেটাই আমরা দেখেছি। দেখতে পাচ্ছেন Raozan fire service and civil defence স্টেশনের কর্মকর্তা সহ তারা এখানে সংশ্লিষ্টরা এসেছেন। তারা দমকল বাহিনীর সদস্য সহ তাদের একটি টিম এসেছেন। আমরা সেটি লক্ষ্য করেছি। তারা গাড়িতে যে অগ্নিসংযোগ করা হয়েছে সে অগ্নি নির্বাপনের জন্য কাজ শুরু করছেন। মোটামুটি বলা যায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকলেও কিন্তু এখানে একটা দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এই পরিস্থিতি কিন্তু অনেকটাই থমথমে অবস্থা বলা যায়। দর্শক, আমরা আপনাদেরকে যে মোটরসাইকেলগুলো জ্বলছে, এখানকে যে হামলার ঘটনা ঘটেছে, এখানে কারো স্যান্ডেল, কারো এখানে ইট পাটকেল সেগুলো রয়েছে, গাড়ির ভাঙা অংশ রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে কিন্তু যেই মোটরসাইকেলগুলো দাঁড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো এখানে কিন্তু ধাউ ধাউ করে জ্বলছিল। কিছুক্ষণ পর পর এই মোটরসাইকেলের চাকাগুলো ব্লাস্ট হতে আমরা দেখেছি। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতির পাশাপাশি এখন Raozan fire service and civil defence স্টেশনের fire service and civil defence স্টেশনের কর্মীরা তারা এসেছেন, তারা আগুন নির্বাপনে কাজ শুরু করেছেন। আমরা সেটি দেখেছি। দেখতে পাচ্ছেন এই যে মোটরসাইকেলগুলোতে অগ্নিসংযোগ করা হয়েছিল সেই মোটরসাইকেলগুলোর আগুন নির্বাপনে কাজ করছে ফায়ার সার্ভিসের একটি টিম। এই যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে উপস্থিত হয়েছেন, রয়েছেন র্যাব, পুলিশ, বিভিন্ন সংস্থার। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের উপস্থিতিতে প্রশাসনের সামনে দিয়ে বিএনপির গোলাম আকবর খন্দকারের অনুসারীরা একটি মিছিল নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সেই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন গোলাম আকবর খন্দকার। তারা 4, 5, 10, 12 জন তারা পুলিশের কাছে জবাব চেয়েছেন এমনটা স্লোগান দিচ্ছেন। একই সঙ্গে তারা এই যে ঘটনাস্থল সেই ঘটনাস্থল সামনে দিয়ে তারা একটি মিছিল করেছে, আমরা সেটি লক্ষ্য করেছি। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এখানে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। ফায়ার সার্ভিসের, আচ্ছা আগুন কি সম্পূর্ণ ইয়ে হয়ে গেছে? আচ্ছা, উনি কথা বলছেন। আমরা ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি আমাদের সঙ্গে একটু কথা বলবেন, আমরা সেই চেষ্টাই করব। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গোলাম আকবর খন্দকারের অনুসারীরা এখানে মিছিল করছে। কি আপনারা কে নিয়ন্ত্রণ করেছেন বা একটু
না, এখানে আমরা এসে দ্রুত আসছি খবর পাওয়ার পরে। তো এখানে র্যাব, আর্মি, পুলিশ এরা সবাই ছিল। তো আমরা এসে দেখলাম যে এই যে বাইকগুলোতে আগুন জ্বলতেছিল, তখন আমাদের পাম্প সাথে সাথে পুকুরে ফিট করে আমরা আগুন নির্বাপন করি।
ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ, যেমনটাই জানাচ্ছিলেন, আসলে তারা দ্রুত আসার পরে সংবাদ পাওয়ার পর Raozan fire service and civil defence station থেকে তারা এসে মোটামুটি পরিস্থিতি তারা যে অগ্নি নির্বাপন করার যে বিষয়টি রয়েছে সেটি করেছেন। আমরা দেখতে পাচ্ছি Raozan থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া তিনি পরিদর্শন করছেন। তিনি যে ঘটনার পরবর্তী তিনি এখানে আসছেন, আসার পর থেকে তিনি আসলে এই স্থানটি তিনি পরিদর্শন করছেন। আমরা একটু আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা Raozan থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়ার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। তিনি এখন এই মুহূর্তে মানে মিডিয়ার সামনে কথা বলতে তিনি তেমন একটা আগ্রহ দেখাননি, সে কারণে আসলে ওনার বক্তব্যটা নেওয়া সম্ভব হয়নি। আমরা যদি আসলে মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও দুপক্ষের মধ্যে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে, আমরা সেটাই লক্ষ্য করেছি। দর্শক, আমরা যদি আপনাদেরকে গাড়ির উপর যে ইট পাটকেল চূড়া হয়েছে সেই ইট পাটকেল যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখবেন যে মোটামুটি সংঘর্ষের ঘটনাটা একেবারে অনেকটা ভয়াবহ হয়েছিল, সে বিষয়টি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু নিচে ইট পাটকেল, লাঠি সুতো ভাঙা এবং গাড়ির ভাঙা অংশ এখানে রয়েছে। একই সঙ্গে গাড়িটি এখান থেকে হয়তো সরিয়ে নেওয়ার জন্য মানে উদ্ধার করার তৎপরতা শুরু করে দেওয়া হয়েছে। একই সঙ্গে মোটামুটি গাড়িগুলো যে মোটরসাইকেলগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই মোটরসাইকেলগুলো জ্বালিয়ে দেওয়ার পর এখন ফায়ার সার্ভিসের কর্মীরা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু উৎসুক জনতাও কিন্তু এখানে ভিড় করছেন, তারাও কিন্তু দেখার চেষ্টা করছেন। মোটামুটি যেহেতু ফায়ার সার্ভিসের কাজ চলছে, চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের এক পাশে অর্থাৎ 4 লেন সড়কের এক পাশে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু গাড়িগুলো স্থবির হয়ে রয়েছে। এখানে গাড়িগুলো এখন চলাচল করছে না, কারণ এখানে যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা তাদের যে মোটরসাইকেলগুলোতে যে অগ্নিসংযোগ করা হয়েছে সেগুলো কিন্তু এখানে কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলো ছেড়ে দেওয়া হয়েছে। মোটামুটি এখান থেকেই সব ধরনের যানবাহন ছেড়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে এখানে মোটামুটি যে কিছুক্ষণ যে স্থবির হয়ে পড়েছিল যানবাহন সেগুলো কিন্তু এখন থেকেই কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে একেবারে যে যানজট সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু এখন অনেকটা একবারে নিরসন হয়ে যাবে, সেটা ধারণা করছি। একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় দেখাতে চেষ্টা করছি। এখানে গোলাম আকবর খন্দকার বিএনপির কেন্দ্রীয় নেতা, তিনি যে আজকে কর্মসূচি যাচ্ছিলেন, সেইখানে যাওয়ার জন্য জিয়ারত কর্মসূচি এবং শ্রদ্ধা নিবেদনের জন্য যে ফুল নিয়েছিলেন, সেই ফুল এখানে পড়ে থাকতে দেখা গেছে। সেই ফুলগুলো এখানে পড়ে রয়েছে, অর্থাৎ তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি তারা বাস্তবায়ন করতে পারেনি। অপরদিকে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরাও কিন্তু, তারাও কিন্তু এখানে ছিলেন। তারা একটি মোটর সাইকেল শোভাযাত্রা করতে আমরা দেখেছি। এরপরেই উভয় পক্ষ এখানে অবস্থান নিলে দুপক্ষের মধ্যে মোটামুটি একটা সংঘর্ষের ঘটনা সংঘটিত হয়। দর্শক, এতক্ষণ পর্যন্ত দৈনিক আজাদির লাইভে যারা সম্পৃক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম আমি দৈনিক আজাদি মাল্টিমিডিয়ার Raozan প্রতিনিধি মোহাম্মদ হাবিবুর রহমান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।